নমস্কার বন্ধু, আমি suman_biswas। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি যেভাবে প্রথা মেনে পড়াতে শুরু করেছি বিগত প্রায় 8-10টা ক্লাসে, সেই ধারাটা আজও বজিয়ে রাখবো। অর্থাৎ বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের যে সংক্ষিপ্ত আলোচনা বর্ণানুক্রমিক শুরু করেছিলাম, আজকেও কিন্তু সেই ট্র্যাডিশনটা বজায় থাকবে। সেদিক থেকে আজ আমার 10 নম্বর ক্লাস, আর আ বর্ণের উপর আমার হচ্ছে দ্বিতীয় ক্লাস। অর্থাৎ আ বর্ণের উপর এর আগে একটা ক্লাস করেছি, আর এটা কিন্তু আমার দ্বিতীয় কিন্তু ক্লাস। কিন্তু টোটাল বর্ণানুক্রমিক আলোচনায় এটা কিন্তু হচ্ছে আমার 10 নম্বর ক্লাস। দেখো তো কেন এটাই গুরুত্বটা দিয়েছি, দেখো এই কারণে গুরুত্ব দিয়েছি কারণ বিভিন্ন চাকরি পরীক্ষায় বিভিন্ন গ্রন্থ নাম আসতে দেখা যায়, এটা কার লেখা, এটা আসতে কিন্তু দেখা গেছে, বা এর বিষয়টা কি, এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু ভাইভাতে জানতে কিন্তু চাওয়া হয়। সেদিক থেকে আমার মনে হয়েছে না বিষয়টা খুবই গুরুত্ব, বা বিভিন্ন কলেজের পরীক্ষায় বা স্কুলের পরীক্ষায় এই গ্রন্থ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, 2-3 নম্বরে কোশ্চেন আসে, ফলে সেদিক থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেই মনে হয়েছে, তাই আমি এই পথটাকে বেছে নিয়েছি। এবং এই গ্রন্থের আলোচনা বা বিষয় বোঝাতে গিয়ে কিন্তু বোর্ড ওয়ার্কটা অতটা গুরুত্ব পায় না, তাই আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্যে থেকেই যাতে বিষয়টাকে ঠিকঠাকভাবে তোমাদের বুঝিয়ে দিয়ে যায় সেই চেষ্টাটাই কিন্তু করছি, আজও কিন্তু সেই চেষ্টাটা করব। ফলে আবর্ণের আজকে দ্বিতীয় ক্লাস, টোটাল 10 নম্বর ক্লাস। সেদিক থেকে দ্বিতীয় ক্লাসে প্রথমেই আজ যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব, বিখ্যাত গ্রন্থ মাইলস্টোন, বিশ্ব সাহিত্যের মাইলস্টোন আনন্দমঠ। তোমরা নিশ্চয়ই জানো আনন্দমঠ কিন্তু একটা বাংলা উপন্যাস, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু লিখেছিলেন। এটা হচ্ছে 76-এর মন্বন্তর, অর্থাৎ 1770 সালে যে মন্বন্তরটা হয়েছিল সেই 76-এর মন্বন্তরে বাংলাদেশে যে সে সময়টা কিন্তু একবার শ্মশানে পরিণত হয়ে গেছিলো। সেই সময়ে সাধারণত পদচিহ্ন তোমার গ্রামনিবাসী মহেন্দ্রনাথ সিংহ নামের জনৈক জমিদার জনশূন্য গ্রাম ত্যাগ করে কিন্তু স্ত্রী কল্যাণী এবং শিশুকন্যা সুকর্মীকে নিয়ে কিন্তু শহরে কিন্তু তিনি রওনা দিয়েছিলেন। পথে এক চটিতে স্ত্রী এবং কন্যাকে রেখে তিনি দুধের খোঁজে মানে বেরিয়ে যান। কতগুলি অনাহারক্লিষ্ট দস্যু এসে তখন কল্যাণী এবং সুকর্মীকে হরণ করে জঙ্গলে নিয়ে যায়। কিন্তু শেষে তাদের মধ্যে পরস্পর তোমার মারামারি যখন শুরু হয়, সেই সুযোগে কল্যাণী কন্যাকে নিয়ে কিন্তু সেখান থেকে চলে যায় এবং সত্যানন্দ নামে এক ব্রহ্মচারীর চোখে সে পড়ে। এই সময়ে মুসলমানদের অত্যাচার থেকে দেশকে উদ্ধার করার জন্য সত্যানন্দ সন্তান সম্প্রদায় নামে একটি দল গঠন কিন্তু করেছিল।
ওই জায়গায় ওই দল থাকতো, তা গভীর অরণ্য মধ্যে সেই তাদের অবস্থান এবং সেটা হচ্ছে আনন্দমঠ নামে কিন্তু অভিহিত। ভবানন্দ, জীবনানন্দ, ধীরানন্দ মানে প্রমুখ সত্যানন্দের শিষ্য এবং তার সহকারী। সত্যানন্দ কল্যাণী এবং সুকুমারীকে নিয়ে আনন্দমঠে রাখল এবং মহেন্দ্রের খোঁজে ভবানন্দকে পাঠিয়ে দিল। এদিকে মহেন্দ্র চটিতে ফিরে এসে মানে ছেলে এবং বউকে কোথাও না দেখতে পেয়ে সাহায্য প্রত্যাশায় সে শহরের দিকে চলতে লাগলো। পথে একদল সিপাহী দস্যু বোধে তাকে বন্দি করল এবং ভবানন্দ এটা দেখে নিজে ইচ্ছাপূর্বক বন্দী হইল এবং কৌশলে মহেন্দ্রকে মুক্ত করে নিয়ে মঠে কিন্তু সে এলো। সেখানে সত্যানন্দের নিকট সন্তান ধর্মের বিবরণ শুনে মহেন্দ্র এই ধর্ম গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করল। কিন্তু এই ধর্মে দীক্ষিত হলে স্ত্রী পুত্রের মুখ দর্শন নিষিদ্ধ। সুতরাং মহেন্দ্র স্ত্রী এবং কন্যাকে পুনরায় পদচিহ্নে রেখে আসার জন্য যাত্রা করল। পথে এক বৃক্ষতলে বসে মহেন্দ্র কল্যাণীর কাছে এই সন্তান ধর্মের কথা বলছিল। এমন সময় সুকুমারী কল্যাণীর রক্ষিত বিষয়ের কৌটা নিয়ে খেলা করতে করতে একটি বিষবড়ি মুখে ফেলে দেয়। ফলে কল্যাণী ব্যস্তভাবে তার মুখের ভিতর হইতে বড়িটি বের করে ফেলিল। কিঞ্চিত বিষ কিন্তু তার পেটে চলে যায় এবং সুকুমারী কিন্তু রীতিমতন অচেতন হয়ে পড়ে। তখন তার মৃত্যু অবশ্যম্ভাবী মনে করে কল্যাণীও সেই বিষ বড়ি খেয়ে ফেলে। দেখতে দেখতে কল্যাণীর মৃত্যু লক্ষণ প্রকাশ পায়। এমন সময় হরে মুরারে মধু কৈটভ ভারে গাইতে গাইতে সত্যানন্দ সেখানে কিন্তু এসে উপস্থিত হয়। মহেন্দ্র বিভোর প্রাণে তার সঙ্গে গাইতে লাগলেন হরে মুরারে মধু কৈটভ ভারে। এই সময়ে সেই পথ দিয়ে কয়েকজন সিপাহী যাচ্ছিল। তারা বিদ্রোহী জ্ঞানে সত্যানন্দ এবং মহেন্দ্রকে বন্দি করে নিয়ে চলে যায় সেখান থেকে। এবং সত্যানন্দ গান গাইতে গাইতে চলে। সেই গীতের সংকেতে জীবানন্দ বৃক্ষতলে এসে সুকুমারী এবং কল্যাণীকে দেখে ফেলে। ফলে বমনের সঙ্গে মানে মানে বমির সঙ্গে পেটের বিষ মানে মানে বাইরে বেরিয়ে আসে এবং সুকুমারী তখন সুস্থ হয়। জীবানন্দ তাকে নিজের ভগ্নী মানে বোন নিমাইমণির নিকট কিন্তু নিয়ে গিয়ে কন্যা লালন পালনের ভার দিয়ে দেয়। ফলে জীবানন্দের পত্নী শান্তি সেখানেই ছিল। ভগ্নীর অনুরোধে জীবানন্দ তার সঙ্গে সাক্ষাৎ করল এবং এতে ব্রতভঙ্গ হলো। ফলে ব্রতভঙ্গের প্রায়শ্চিত্ত কিন্তু মৃত্যু।
জীবানন্দ যথাসময়ে প্রায়শ্চিত্ত করবে সংকল্প করে মঠে কিন্তু সে ফিরে এলো। সেই দিন রাত্রিতেই শান্তি পুরুষ বেশ ধারণ করে মঠে আসলো এবং সত্যানন্দের কাছে সন্তান ধর্মে দীক্ষা গ্রহণ করলো। স্বামীর গৃহীত ধর্মকাজে সহায়তা করাই শান্তির উদ্দেশ্য। এদিকে ভবানন্দ কল্যাণীকে দেখতে পায় এবং বনৌষধি দ্বারা তাকে কিন্তু আরোগ্য করে তাকে স্থানান্তরে কিন্তু রেখে আসে। কিন্তু কল্যাণী রূপে ভবানন্দের সংযম ভেসে যায়। তিনি সুযোগ মতো কল্যাণীর কাছে গিয়ে তার প্রণয় মানে প্রেম প্রার্থনা করে। হ্যাঁ, কিন্তু প্রত্যাখ্যাত হয়ে ব্রতভঙ্গের প্রায়শ্চিত্তস্বরূপ জীবন বিসর্জনের সে কৃত সংকল্প কিন্তু করতে থাকে। মহেন্দ্র এবং সত্যানন্দ সিপাহী কর্তৃক মানে নিত হয়ে কারারুদ্ধ হয়। সন্তান সম্প্রদায় বিক্রম প্রকাশপূর্বক তাদের উদ্ধার সাধন করে। মহেন্দ্র মানে জানত যে কল্যাণীর মৃত্যু হয়েছে, সুতরাং তিনি এখানে নির্বিঘ্নে সন্তান ধর্মে কিন্তু দীক্ষা নিতে পারেন। এরপর ইংরেজ সেনার সঙ্গে সন্তান সম্প্রদায়ের এক যুদ্ধ বাঁধে। সেই যুদ্ধে ভবানন্দ অসীম পরাক্রমপূর্বক জীবন বিসর্জন দিয়ে প্রায়শ্চিত্ত সম্পন্ন করে। সেই যুদ্ধে ইংরেজ সৈন্য পরাজিত হয়। এরপর মহেন্দ্র স্ত্রী এবং কন্যাকে নিয়ে পদচিহ্নে বাস করে। তারপর মাঘী পূর্ণিমার দিন ইংরেজের সঙ্গে সন্তান সম্প্রদায়ের আর এক যুদ্ধ শুরু হয়। তাতেও সন্তানগণ জয়লাভ করে, কিন্তু সে যুদ্ধে জীবানন্দ প্রাণ বিসর্জন করে। শান্তি বিস্তর অন্বেষণের পর স্বামীর মৃতদেহ মানে বের করে এবং অপরিচিত মহাপুরুষ এসে ঔষধ প্রয়োগে জীবানন্দকে কিন্তু পুনর্জীবিত করে। তখন জীবানন্দ শান্তির সঙ্গে হিমালয়ে গিয়ে তপস্যার সঙ্গে জীবন কাটাতে থাকে। এদিকে যুদ্ধজয়ের পরই মহাপুরুষ সত্যানন্দের নিকট এসে এবং তাকে গৃহীত ব্রতের সফলতা এবং বর্তমানে হিন্দু রাজ্যের পুনঃপ্রতিষ্ঠার অসম্ভাব্য যে বিষয়টা সেটা কিন্তু বুঝিয়ে দিয়ে জ্ঞান লাভার্থে হিমালয়ের শিখরে কিন্তু তাকে নিয়ে যায়। এরপরে দেখা যায় 1770 সালে এবং তারপরে যে সন্ন্যাসী বিদ্রোহ ঘটে তাই কিন্তু এই উপন্যাসের হচ্ছে মূল ভিত্তি। কিন্তু উপন্যাস বর্ণিত যুদ্ধ দুটি কিন্তু বীরভূমে ঘটেনি, উত্তর বাংলায় ঘটেছিল বলে কিন্তু ইতিহাসে লিখিত আছে। ফলে ইতিহাসে সন্ন্যাসীগণ লুণ্ঠনকারী দস্যু বলে বর্ণিত, কিন্তু গ্রন্থকার এদের স্বদেশপ্রেমিক এবং জন্মভূমির উদ্ধার প্রয়াসী ভক্ত সন্তানরূপে কিন্তু চিত্রিত করেছেন।
এবং বন্দে মাতরম নামক সুপ্রসিদ্ধ যে গানটা, যেটা ভারতবর্ষের ন্যাশনাল সং, সেটা কিন্তু এই গ্রন্থেই কিন্তু সন্নিবেশিত আছে। এবং কথিত আছে যে গ্রন্থকার কোনো এক সময় এই গানটি রচনা করে ফেলে রেখেছিল, তখন এই উপন্যাস রচনা করার চিন্তাও তার মনের মধ্যে কিন্তু আসেনি। কোনো সময় বঙ্গদর্শন নামক মাসিক পত্রের প্রবন্ধের অবভয় তিনি এই গানটি প্রকাশ করতে কিন্তু উদ্যত হন, কিন্তু বন্ধুদের পরামর্শে নিরস্ত হন। তারা বলে যে এই গানটি আপনার নাম চিরস্মরণীয় করে রাখবে, অন্যভাবে এটির প্রয়োগ করলে ভালো হয়। এরপর আনন্দমঠ রচনাকালে কিন্তু এই গানটি সেখানে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সন্নিবেশিত করে দেন। নরেশচন্দ্র সেনগুপ্ত MA BL ও অরবিন্দ ঘোষ আনন্দমঠের ইংরেজি অনুবাদ কিন্তু প্রকাশও কিন্তু করেছিলেন। এটাই ছিল বন্ধু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত আনন্দমঠ উপন্যাসের কিন্তু সারবস্তু। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এবার চলে যাব আনন্দময়ী গ্রন্থে। আনন্দময়ী একটা কবিতা পুস্তক বা কাব্যগ্রন্থ, যেন রজনীকান্ত সেনের লেখা। এখানে ভক্তিরসাত্মক কয়েকটি সুন্দর সুন্দর কবিতা আছে এবং গ্রন্থের সব কবিতাই শিব পার্বতী সম্পর্কে কিন্তু লেখা হয়েছে। হ্যাঁ, এরপর আছে আনন্দরহ, তোমরা জানো বিখ্যাত ঐতিহাসিক নাটক গিরিশচন্দ্র ঘোষের লেখা। এখানে রানা প্রতাপ সিংয়ের সঙ্গে আকবরের যুদ্ধের সময়ের কতগুলি বিবরণ এই নাটকের মধ্যে রয়েছে এবং এই নাটকের বেতাল চরিত্রটা কিন্তু একটা নতুন ধরনের চরিত্র। হ্যাঁ, এরপরে হচ্ছে আবু হোসেন, এটা হচ্ছে বাংলা কৌতুকপূর্ণ গীতিনাট্য, যেটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। এবং এই গীতিনাট্যখানি আরব্য উপন্যাসের এবনে হোসেন নামক কাহিনী অবলম্বনে কিন্তু রচিত। আবু হোসেন বোগদাদ নিবাসী জনৈক একজন যুবক। বোগদাদের খালিফ হারুনুল রশিদ এক রাত্রিতে ছদ্মবেশে আবুর অতিথি হয়ে কথায় কথায় জানতে পারে যে অন্তত একদিনের জন্যে বাদশাহ হলে আবু জনৈক প্রতারক ইমাদকে শাস্তি দেবে। খালিফ আবুর প্রিয় সুরাব মানে সঙ্গে অফিনের চূর্ণ মিশ্রিত করে আবুকে অজ্ঞান করে সপ্রাসাদে নিয়ে আসে। পরের দিন সকালে সবাই তাকে বাদশাহ বলে সম্বোধন করে। বিস্মিত আবু দরবারে পৌঁছিয়ে ইমামকে ডেকে দণ্ডিত করে পূর্ব অভিলাষ পূর্ণ করে। রাত্রিবেলায় খালিফ পুনরায় অজ্ঞান মানে খালিফকে পুনরায় অজ্ঞান করে আবুকে গৃহে পাঠানো হয়। আবু একদিন বাদশাহ হয়ে খালিফের পালিতা কন্যা রোসেনার সঙ্গে মানে প্রেমে পড়ে যায়। পরে এদের বিয়েও কিন্তু হয়। নানারূপ কৌশল করে আবু বাদশার নিকট হইতে কিন্তু অর্থ আনতে কিন্তু থাকে। এটাই ছিল গিরিশচন্দ্র ঘোষের যে কৌতুকপূর্ণ গীতিনাট্য আবু হোসেনের কিন্তু বিষয়। হ্যাঁ, আবু হোসেন প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে বন্ধু, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। সালটা তখন 2010, আমি বর্ধমানে তখন মাস্টার ডিগ্রি করছি। তখন স্মার্টফোনের জোড়া দোস্তি সিম বেরিয়েছিল। আমার এক বন্ধু যখন কাটোয়া কলেজে পড়তাম, মহিবুল্লাহ মল্লিক, কাশিরাম দাসের জন্মস্থান যেখানে সিঙ্গিতে বাড়ি বন্ধুটার, ও আমার জন্য ওই স্মার্টফোন মানে ওই সিমটা নিয়েছিল। তারপর আমাকে বলেছিল, বন্ধু তাহলে তুই সিমটা নিয়ে একটা ভর, আমার কাছে একটা থাক, আমার রাত 11টার পরে তো কল ফিরি, তখন আমরা দুজন এই পড়াশোনা নিয়ে কিন্তু আলোচনা করবো, এসএসসি পড়া নিয়ে, কারণ সামনে তো এসএসসি হবে, তখন দিতে হবে। না বললাম ঠিক আছে। প্রথম এসএসসি তখন 2010। রাত্রে আমরা কথা বলতাম পড়াশোনার বিষয়, প্রত্যেকটা কথা হতো রাত 11টার পর। আমি তখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রি করছি, নেতাজি হোস্টেলে থাকি। এবার এরকম পড়া ধরতে ধরতে হঠাৎ একদিন আমাকে বললো, সুমন তোকে একটা প্রশ্ন বলবো, তুই যদি এটা বলতে পারিস তাহলে এবার এসএসসি তুই পাবিই পাবি, তোকে কেউ রাখতে পারবে না। আমি বললাম বল, চেষ্টা করব। ও তখন বলেছিল আবু হোসেন গ্রন্থটা কার লেখা? আমি কিন্তু সঙ্গে সঙ্গে বলে দিয়েছিলাম এটা গিরিশচন্দ্র ঘোষের লেখা, এটা গীতিনাট্য। ও সেদিন কিন্তু তারপরে আমার সঙ্গে যেদিন দেখা হয়েছিল আমার খাতায় কিন্তু সই করে দিয়েছিল, 2010-এর তোর প্রথম এসএসসিতেই তুই কিন্তু পাশ করবি, তোকে কেউ রাখতে পারবে না। হ্যাঁ, জানি না অলৌকিক হলো সত্য। আমি 2010 সালে প্রথম এসএসসি দিই এবং ইস্টার্ন জোনে তখন 6টা সিট ছিল। সেই 6টা ইস্টার্ন জোন মানে যেখানে হচ্ছে বর্ধমান, বীরভূম, হুগলি, এরকম একটা তাবড় জোন 2010 সালে বাংলার 6টা সিটে উইদাউট বিএড, যেখানে আমার কোনো বিএড ছিল না, সেখানে কিন্তু আমি চাকরিটা পাই। হ্যাঁ, তাই আবু হোসেনের কথা আসলেই, গিরিশচন্দ্রের কথা আসলেই আমার বন্ধু মহিমের কথা কিন্তু, মানে ওর নাম মহিবুল্লাহ, কিন্তু আমি ওকে মহিম বলে ডাকতাম। মহিমের কথা কিন্তু আমার বারবার কিন্তু মনে পড়ে যায়, আজও কিন্তু সেই কথাটা কিন্তু মনে পড়ে গেল। হ্যাঁ দেখো বন্ধু, এই যে সাহিত্যের ইতিহাস, এটা কিন্তু বর্তমান হচ্ছে বাংলা মিডিয়ামে ক্লাস 9-এ আছে, 10-এ আছে, যে কোনো কলেজে এটা পড়ানো হয়, মাস্টার ডিগ্রিতে পড়ানো হয়, যে কোনো চাকরি পরীক্ষায় পিএসসি, এমএসসি, হ্যাঁ এসএসসি, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, বা যে কোনো কম্পিটিশন পরীক্ষায় কিন্তু একটা গ্রন্থের নাম দিয়ে বলে কিন্তু এটা কার লেখা। ফলে সাহিত্যের ইতিহাসের এই গ্রন্থ সম্পর্কে আলোচনা একটা বিখ্যাত ভাইটাল ক্লাস। তাই আমরা বলবো আমার যে বর্ণনের বিষয়, যেটা তোমরা ঠিকঠাকভাবে বন্ধুরা শোনো, বোঝার চেষ্টা করো। প্রয়োজন হলে ভিডিওটা পজ করে নোট ডাউন করে নাও, আমি সেটাও বলছি না, আগে ব্যাপারটা বোঝো। নোটের দরকার হলে আমার ইউটিউব ব্যানারে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে গিয়ে সরাসরি আমাকে ফোন করবে, আমি অবশ্যই কিন্তু তোমাদের নোটের ব্যবস্থা তার মাধ্যমে কিন্তু করে দেব। ফলে বিষয়টা তোমাদের কিন্তু একান্ত জানা দরকার, যেহেতু বর্ণানুক্রমে করছি, ফলে যার যে গ্রন্থের জানার বিষয় সেই বর্ণে গিয়ে ভিডিও দেখলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ দেখো বন্ধু, আজকে অনির্মিত যে 2 নম্বর ক্লাস টোটাল 10 নম্বর ক্লাসের আজকে শেষ গ্রন্থ যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমরা ও তাহারা। এই আমরা ও তাহারা এই গ্রন্থটা অধ্যাপক ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়ের কিন্তু লেখা। হ্যাঁ, এখানে বিরোধের কথা, সুরের কথা, সঙ্গীতের কথা, মনের কথা, দেশের কথা ও স্ত্রী পুরুষের কথা, এরকম 6টা কিন্তু মূল্যবান প্রবন্ধ এই পুস্তকের মধ্যে কিন্তু রয়েছে। এবং প্রবন্ধগুলির মধ্য দিয়ে কিন্তু গ্রন্থকার বিষয়গুলি খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরার কিন্তু চেষ্টাটাও কিন্তু করেছেন। আশা করছি বন্ধু, আজকেও যে অনির্মিত যে বর্ণানুক্রম গ্রন্থের আলোচনা, সেই বর্ণানুক্রম গ্রন্থের আলোচনায় আজকের 10 নম্বর ক্লাসও একটা তথ্যবহুল সুন্দর ক্লাস তোমাদের উপহার দিতে পেরেছি। তারপরেও কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু তোমরা কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব কিন্তু তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব।